সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ওই সেদিনকে গেলেন বিদেশ, যে চলিয়ে এলেন, ঘটনা কি?
বাবুরে গেছি তো অনেক আশা ভরসা করি বিদেশে, বাপ মা অনেক টাকা পয়সা ঋণ করে পাঠাইছে, এখন দালালের খপ্পরে হড়ি সর্বশান্ত হয়ে গেছি আমি।
তো এই আপনার ভাইজন এত ঋণ মিন করি আপনার হারাইছে, তখন কিনবেন কোনটা করবেন?
এখন আইসি আল্লাহর উপর একটা ভরসা করে দেখি দেশে কোনো কাজ কাম করতে পারি কিনা, ঋণ ফিন অন দেখি আব্বার লগে আগে দেখা করি, এরপর আব্বা কি কয়, এরপরে দেখি কি করা যায়, বুঝিনি।
তখন যান যাই দেয়া করেন। আর ওই গেছেন দালাল হাতে বালা দালাল হলে না মনে হয়, বালা টাবল চাইবেন, বালা টাবল চাই যাইবেন। ওই দালাল রাতে বাংলা তাকে টাবল চাইবেন, টাবল বালানি বিষয় কি অ্যাকুরেট আসেনি। ওই বিষে কলা কাটা বিষয়তে কয় ইয়ান এক নম্বর বিষয়, ওই যে বিষয়তে কয় আপনার এই সার্কি দিব নি হালাই ওই মরুভূমি এ সার্কি দিব কই নাই হালাই ওই ইয়া কি কয় মরুভূমিত নি হালাই গরু চড়ানি জ্বালায়, ছাগল চড়ানি জ্বালায়, ভেড়া চড়ানি জ্বালায়, তো হেতার দাম শেষ। আপনি বাইক কিনা দিবেন না কিনবেন? আপনার ভাই খান খান জমি এন বেশি দিছে, অন্তর বিশাল ছাড়া কি আছে? আপনি দেশে তাই কিনবেন, আসেনি কিছু দেশে করবেন। আমরা নিজেই বেকার, দেশে কাম কাজ আসেনি, প্রবাসে যাচ্ছেন কষ্ট মষ্ট করে চলছে। আর একজন আওলাদ ভরা দিতে কইছে না এই লোক প্রবাসও আছে, তখন এটাও দেয় না, আওলাদ ভরা তো দেয় না। এখন যা হইবার হয়েছে, আপনি যান বাইকে আপনার আব্বার লগে আলাপ করেন, আপনার বাইক লগে আলাপ করেন, কি করে তারা
আচ্ছা ঠিক আছে তো কাকা, আই তো কেন I বাইর যাই দেখা করি ব্যাগের লগে, দেই বাইত কি কয়, বুঝছেন।
যান আল্লাহর কাছে হলা।
আচ্ছা তো গেলাম, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এই তো ভাই আইসি, ভাই তো আইসি, ওই ধরা টরা খাই দালালের খপ্পরে হড়ি, ভাই খুব কষ্টে আছিলাম এখানে, তখন তোর কি অবস্থা আছে তুই বালা?
বালা, আনের কি অবস্থা?
এই তো ভাই।
আরে আইয়েন আইয়েন, আব্বার কাছে আইয়েন। আব্বা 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 আব্বা, ভাইয়া আইছে,
কি আরে কি যে কই তোর ভাই আছে কই কি রে কি রে কই কই?
ভাইয়া আইছে, ভাইয়া ওই তো আইছে, আইয়েন। ওই তো ভাইয়া আইয়েন আইয়েন।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। কি আছি আলহামদুলিল্লাহ। কি রে বাবা কেমন আছিস?
এই তো আছি ভালো। আই ওই এখানে যাই দালালের খপ্পরে হড়ি, কোনো বালা বিষয় নাই, হেয়ারে খুব কষ্টে আছিলাম, খানা লাইল না নাই, আরে রুমুক গা আটকাই রাখছে হেতারা, আরে মারছে হেতারা, হিডি রুমুক গার ভিতরে আটকাই রাখ হিডি মায়, এরপরে মারি ঠিক মতো খানা দেয় না আরে, এরপরে বহুত কষ্টে আইছে হেতারা আরে হার করে দিছে।
কত আশা করি হারাইছি, হি কেমন চলেছে দালালে খপ্পরে হরি। কত আশা ভরসা আছিল আর হ্যাঁ শশার সব চলে গেছে, কয় কি ঘুমাই।
কি আব্বা কি হইছে? আনে দে হেমে হিরে দিয়েছেন আব্বা, আমার লগে কথা কন আব্বা।
আব্বা আনে আর দিকে হিরেন, আনে কথা কন, আল্লাহ কথা কন, কি ইচ্ছেন আব্বা? আব্বা আই তো ইচ্ছা করি আয় না, আর দালাল না হার করে দিছে আব্বা। কিরকম দালাল বালা হয় না আব্বা, আনে আর আর দিকে একটু আর কথা কন না আল্লাহ একটু আব্বা। আয় ফাবেল আয়, ঘরের দিকে যাই ভাই, আয়
আরে না আর কত আশা ছিল কান্নার মোবাইল দি।
আয় আয় ফাবেল, আমরা ঘরে যাই আয়।
আরে না আর কত আশা ভরসা ছিল কান্নার মোবাইল লই দিবেন, কত কিছু আনবেন, খেলনা আনবেন, গাড়ি আনবেন, যান আনালে কিছু আনেন না।
রে ভাই ধরা খাইয়ে আইছি বিদেশ নন, বাইরে দেশ নয় দালালে হিটি কিচ্ছু আয় না। আয় আমরা ঘরের দিকে যাই, তুই আব্বার একটু বুঝাস ভাই।
আরে না নাহলে মোবাইল আনেন না, যান।
এ যা তুই ঘরের দিকে যা। কত আশা করছি ওই আইসা নিয়ে মধ্যে খালি হাতে।
আব্বা আব্বা আব্বা
আর আর কারে বাপ না, তুই ঘর যা, ঘরে যা।
আব্বা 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 দুয়ার খোলেন, আব্বা দুয়ার খোলেন, আব্বা দুয়ার খোলেন,
কোনো জায়গায় নেই ঘরে।
আব্বা দুয়ার খোলেন, ইয়ে আব্বা দুয়ার খোলেন না আব্বা, ইয়ো ইয়ে দুয়ার খোলেন। আরে কাল্লা এত কষ্ট করি আই এত বছর বিদেশ থাই, এত বছর বিদেশ থাই, এ হাড়া এ বাড়ি ঘর দুয়ার করে দিলাম, আজকে আর দাম নাই, আর বাড়ি বার করে দিয়েছেন আজকে, আরে বিদেশ তখন হার করে দিছে তারা দালালের খবর হড়ি, আজ এখন আর বার করে দিয়েছেন বাড়িতে আব্বা। তো কষ্ট করে বাড়ি ঘর দুয়ার করলাম, এত সুন্দর করে বাড়ি ঘর দুয়ার করলাম, টেয়া পয়সা দিলাম, আজকে হে বাড়িতে আর জায়গা নাই, আর টেয়া পয়সা অন দিতাম পারতাম না, আর বাড়ি বার করে দিছে। কেন আর দোষ কি দালালে, আর দালালের খবর হড়ি আই আজকে ধরা খাইছি চলিয়ে আইছি, আজকে বাপ মা আর বাড়িতে বার করে দিছে। কিরকম তো সুন্দর করে বাড়ি ঘর দুয়ার বানাইছি, আজকে আর থাকতে দেন না। আই এত বছর ধরে টিয়া আড়াইছি প্রবাসে, আজকে থান আপনারা থান, আই চলে যায়, আর হতে আই চলে যায়।